শুভ জন্মাষ্টমী, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটা। আর আমার গোপুসোনা তো মানে কাল থেকে গোপুসোনার ওপর মানে যা যাচ্ছে যে বলার কথা নেই। গোপুসোনাকে পরিষ্কার করানো, গোপুসোনার যেখানটা বসে আছে সিংহাসন পরিষ্কার করানো, চারিদিকে মানে পরিষ্কার টরিষ্কার কাজ চলছে। আর কালকে রাত্রিবেলা গোপুসোনাকে পরিষ্কার করানো হয়ে গেছে। তো আজকে তো জন্মাষ্টমী, আজকে তো পুজো হবে, তো গোপুসোনার জন্যে চারিদিকে সব জিনিসপত্র যেগুলো সব আনা হয়েছে সেগুলো সব গুছিয়ে রাখা হলো। আর হচ্ছে ওই যে বেলপাতা আর ওই কাঠ দেখতে পাচ্ছ, বেল কাঠ, ওগুলো যজ্ঞের জন্য লাগবে, তো ওগুলো এক সাইডে রাখা আছে। আর পুজোর সামগ্রী সব এখানে এনে রেখে দিয়েছে। আর হচ্ছে গোপুসোনাকে এখন একটু সাজুগুজু করিয়ে বসাবো। এখন গোপুসোনাকে আপাতত পরিষ্কার করিয়ে একটা জামা পরিয়ে বসানো আছে। তার কারণ হচ্ছে গোপুসোনার গায়ে এখন বেশি জিনিসপত্র মানে লাগাচ্ছি না, তার কারণ হচ্ছে যে পরিষ্কার করানো হয়েছে না, তো সেটা দাগ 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 লেগে যাবে, তো তার জন্য আর কি বেশি গয়নাগাটি এখন পরাইনি, এখন এমনিই বসিয়ে রেখেছি। আর রান্নাঘরে তো দেখতে পেলে আমি তাল ফুলি ভাজছিলাম, মা ওদিকে মেখে টেখে ঠিকঠাক করে দিয়েছে। ওদিকে কিছুটা হবে, একা তো অত কিছু করা সম্ভব নয়। আর আমিও এখানে কিছুটা কাজ করে নেব। আর ওই একটা খেলনা দেখলে ওটা গোপুসোনার জন্য আনা হয়েছে। আর এই দেখো এখানে মা তালফুলি মা ওখানেও ভাজছিল, ভাজতে ভাজতে এখানে একটু এসে বসলো। আর তারপরে হচ্ছে আমি আজকে গোপুসোনার যে রান্নাটা করব সেটা আর কি, এই যে কিনেছিলাম না ননস্টিকের সব সেট কিনেছিলাম, তো সেইগুলোই সেগুলোর মধ্যেই রান্না হবে। তো তার জন্য আলমারি মাথার উপর ছিল, তো ওখান থেকে পেরে নিলাম। পেরে নিয়ে এখন এগুলোকে একবার করে ভালো করে মেজে নেব, তারপর এগুলোর মধ্যে রান্না চাপাবো। আর কড়াইটা তো আগেই বার করা হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তাল ফুলি করছিলাম। আর আমি এটার মধ্যে ভেবেছিলাম যে মালপো করবো, বুঝতে পারলে বন্ধুরা, কিন্তু এটা আমি খুব ভুলই ভেবেছিলাম। ওদিকে কিন্তু মাও কিন্তু ওদিকে লোহার একটা কড়াই আছে, মানে চ্যাপ্টা টাইপের, যেটা যেটাই আর কি মালপো করলে সুবিধা হয়, মালপো ভাজার কড়াই ওটা। তো তারপরে লাস্টে ওইটার মধ্যেই করতে হলো, কারণ আমার এই ননস্টিকের এইটার মধ্যে একদমই ভালো হচ্ছিলো না, কারণ ওটা খুব পাতলা ছিল। আর তারপরে দেখো মাসমুনি, মাসমুনি এক বান্ধবী এসছে আমার গোপুসোনাকে দেখতে। তো গোপুসোনাকে তো এখন ঠিকভাবে সাজানোই হয়নি, কারণ যেহেতু গোপুসোনাকে স্নান করাবো, গোপুসোনার স্নান করিয়ে গোপুসোনাকে মুছিয়ে তারপরে সাজুগুজু করাবো, ওই জন্য তো গোপুসোনা ওরকমভাবেই বসে আছে। আর টাইমে শুধু গোপুসোনাকে দিয়ে খেতে দিয়েছি। আর গোপুসোনার জন্য এখানে একটা জিনিস তৈরি করা হচ্ছে, কথা তো লাড্ডুর জন্য তৈরি করে রেখে এসছে, ওই জন্য বললো দাঁড়াও আমি গোপুসোনার জন্য তৈরি করে দেবো। সেটা হচ্ছে গোপুসোনার জন্যে ও মানে আর কি ননি তৈরি করে দিচ্ছিলো। তো যাই হোক সেটা হয়ে গেছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। বাটির মধ্যে করে রেখে দিয়েছি, গোপুসোনাকে দেবো। আর এই যে দেখো পুজো এখন শুরু হবে, গোপুসোনাকে স্নান করানো হবে, গোপুসোনার তো স্নানের সমস্ত দুধ, তারপরে মধু, এসব সমস্তগুলো সব রেডি করা হচ্ছে, দই, তারপরে যা যা জিনিস দেওয়ার থাকে আর কি, তো সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এখন গোপুসোনাকে স্নান করানো হবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে আমার গোপুসোনা আবার নতুন সাজে সাজবে। চলো আর বেশি কথা বলবো না, চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগবে তোমরা তোমরা কিন্তু সবাই অবশ্যই জানাবে। আর সবাই আসছে দেখতে পাচ্ছ, আমাদের আশেপাশে সবাই আমার গোপুসোনাকে কত ভালোবাসে, দেখো কত সবাই এসছে। আর সবাই এসছে পুজো দিতে। আর দিশা তো ফটো তোলাতে ব্যস্ত।
গঙ্গা জল কোথায়? সামনে গঙ্গা জল কোথায়?
ওই যে ওই ঘটিটা, ওই ঘটিটা, হ্যাঁ হ্যাঁ বড়
ওই তো ঘড়িতে, বড় ঘটিটা।
ফুলটা নিয়ে নে।
ছোটটা না বড়টা।
বড়টা গঙ্গা জল নেই, ছোটটা গঙ্গা জল বড়টায় আছে।
হ্যাঁ, হ্যাঁ পুষ্পপাত্র আছে ওর মধ্যে কি? হ্যাঁ, পুষ্পপাত্র কি করবো?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
ও ঠিক আছে, ওই যে পালক দেওয়া আছে তো ওইটা, ওই জন্য বললাম।
উৎসব।
উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যাঁ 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 এবার ঠিক আছে, দেখা যাচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওম নমো ব্রহ্মণ্যদেবায়।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওম নমো মাধব, ওম নমো মাধব, ওম নমো সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদাং শুভম নারায়ণং নমস্কৃত্য।
উৎসব তোমার আমার সবার উৎসব গর্ব।
বিশ্বরূপী মহায়োগনি প্রণীতায়ং কর্মসংসুয়স।
হুম, এটা একটা ভিডিও করতে হবে।
ওম আগ্নে
এখন বাজাবো না, পরে বাজাবো।
ওম আগ্নেত্তং বলদামাসি ওম আগ্নেত্তায়ং ওম বলদা নাম করুণায়ং বলদা নামগ্নে ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইহ সন্নিধিহি ইহ সন্নিরুদ্রাস্তং অর্থাদিষ্টং কুরুত মম পূজানাম জ্ঞানম। পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরাধস্য জনাশলাকয়া চক্ষুরুলুতম জনম তস্মাহা। ওম জুম স ওম হোম নমঃ শিবায় স্বাহা। ওম জুম স ওম হোম নমঃ শিবায় স্বাহা। ওম জুম স ওম হোম নমঃ শিবায়। ওম হ্রিং দুর্গে দুর্গে স্বাহা মন্ত্রে অষ্টবিল্ল পত্রাদি ওম নমঃ। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা মন্ত্রে ওম নম বিল্লপত্রাদি ওম
তো বন্ধুরা এখন তো যজ্ঞ হচ্ছে, পুজো, আমার গোপুসোনার পুজো হয়ে গেছে। তো সারাদিন ধরে এত জোগাড় জানতি, এত কিছু, তো সেটা খুব সুন্দরভাবে হয়েছে আমার গোপুসোনার পুজো। আর তোমরাও দেখতে পেলে আমার গোপুসোনা কত সুন্দর সাজুগুজু করেছে বলো তো বন্ধুরা।
সমুদ্রং গচ্ছ। ওম আগ্নেত্তং সমুদ্রং গচ্ছ।
তো আমি আসলে নিজে হাতে আমার গোপুসোনাকে ঠিক সাজিয়ে না দিতে পারলে না আমার একদম মন শান্তি হয় না।
দুধ ঢাল,
তো যাই হোক, গোপুসোনাকে এখন যেমনভাবে সাজিয়ে দিয়েছে তেমনই থাক, গোপুসোনাকে পরে আমি আবার ঠিক করে সুন্দর করে সাজিয়ে দেবো।
কাঁধটা ধর, ফাঁসিটা দি দেখ, ফাঁসিটা দিয়ে কাঁধটা হবে।
আর গোপুসোনার জন্য আমি নিজেও একটা জামা তৈরি করেছি, তো সেটা তো এখন পরাবে না, তোমাদের দাদাভাই এখন এই জামাটাই পরাবে।
জামাটার অবস্থা খারাপ। ও বলছি না, ডগাটা দিয়ে ধর, গোড়াটা দিয়ে। হ্যাঁ, পাঞ্জাবিটা পাতলাটার অবস্থা খারাপ করে দিল।
এটা যেহেতু অনেক ঘের আছে, যতই হোক ওটা তো হাতে তৈরি। তো আজকে তো আমার গোপুসোনার পুজো মোটামুটি কমপ্লিট হয়েছে, আর কালকে তো আছে হচ্ছে নন্দ উৎসব।
ওম নম পৃথিবীং শীতলাং ভব। ঢাল।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে পাশে দেখো।